আমি ডাক্তার সাইরা এবং আমি বাংলাদেশে বহু বছর ধরে বয়োজ্যেষ্ঠ মানুষের স্বাস্থ্য, বিশেষ করে তাদের রাতের ঘুম ও জীবনমান নিয়ে কাজ করছি। অনেক বাংলাদেশি মনে করেন যে রাতে দুই বা তিনবার বাথরুমে যাওয়া বয়স বাড়ার স্বাভাবিক নিয়ম, তাই তারা চুপচাপ মানিয়ে নেন। কিন্তু সত্যি কথা হলো, এটি শুধু বয়স নয়, বরং আমাদের রাতে ঘুমানোর আগে করা কিছু ভুলের ফলও হতে পারে। ষাটের পর অনেকেই এটাকে নিয়তি ভেবে মেনে নেন, অথচ ভিতরে ভিতরে তারা ভীষণ ক্লান্ত হয়ে পড়েন। বারবার ঘুম ভাঙা, অন্ধকারে ধীরে ধীরে হাঁটতে হওয়া আর এমন সকাল যেখানে সতেজতার বদলে ভারী ক্লান্তি, এগুলো মিলিয়েই তাদের জীবন কঠিন করে তোলে। আজ আমি আপনাদের সঙ্গে এমন এক সহজ ঘরোয়া উপায় শেয়ার করব, মাত্র এক চামচের একটি প্রাকৃতিক মিশ্রণ, যা এখন বাংলাদেশে অনেক প্রবীণ মানুষ রাতভর শান্তিতে ঘুমানোর জন্য ব্যবহার করছেন। যদি আপনার রাত বারবার টয়লেটে যাওয়ার কারণে অশান্ত হয়ে ওঠে, তবে ঘুমানোর আগে এই এক চামচ ধীরে ধীরে সব কিছু বদলে দিতে পারে। শুরু করার আগে আমি জানতে চাই, আপনি এই ভিডিওটি বাংলাদেশে কোন জেলা থেকে দেখছেন এবং এখন কয়টা বাজে? কমেন্টে লিখে জানান। আপনার দিনের ছোট্ট একটি মুহূর্ত আমার কাছে মূল্যবান। আর যদি এই ভিডিওটি আপনাকে সাহায্য করে, তাহলে Adult Solution চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না, যাতে আপনি এমন কোমল ও প্রয়োজনীয় স্বাস্থ্য পরামর্শ আর কখনো না মিস করেন। বাংলাদেশে বহু প্রবীণ মানুষ রাতের বারবার বাথরুমে যাওয়া শুধু বয়স বাড়ার লক্ষণ মনে করেন। তারা ভাবেন ষাটের পরে এটাই স্বাভাবিক। কিন্তু বাস্তবতা অনেক বেশি কোমল ও আশাব্যঞ্জক। বয়স বাড়ার সঙ্গে সঙ্গে আমাদের কিডনি রাতে ধীরে কাজ করতে শুরু করে। তারা প্রস্রাবকে ঘন করার ক্ষমতা কিছুটা হারায়, ফলে ব্লাডার আগের তুলনায় দ্রুত পূর্ণ হয়। একই সময়ে ভ্যাসোপ্রেসিন নামের একটি হরমোন, যা কিডনিকে বলে রাতে ধীরে কাজ করতে, তা ষাটের পর কমে যায়। তাই পানির পরিমাণ একই হলেও শরীর এখন দিনে নয়, রাতে বেশি প্রস্রাব তৈরি করে। এই একটি সহজ হরমোনাল পরিবর্তনই অনেকের ঘুমের ধারাবাহিকতা ভেঙে দেয়। শুধু তাই নয়, বয়সের সঙ্গে সঙ্গে ব্লাডারও বেশি সংবেদনশীল হয়ে ওঠে। আগে যেখানে দুইশো থেকে তিনশো মিলি প্রস্রাব জমলে তাগিদ হতো, এখন মাত্র একশো থেকে দেড়শো মিলিলিটারেই মানুষ জেগে যায়। আমি আপনাদের উদাহরণ দিই বাংলাদেশের কুমিল্লার অবসরপ্রাপ্ত ব্যাংক কর্মকর্তা আব্দুল মালিক সাহেবের কথা। বয়স এখন সত্তর। তিনি আমাকে বলেছিলেন, ডাক্তার, আগে কাঠের মতো ঘুমাতাম, এখন ভোর হওয়ার আগেই তিনবার বাথরুমে যেতে হয়। তিনি কখনো বয়সকে দোষ দিতেন, কখনো শীতকে, কখনো সন্ধ্যার চাকে। কিন্তু যখন বুঝলেন যে বয়সের সঙ্গে ব্ল্যাডারের স্নায়ুগুলো বেশি সতর্ক হয়ে যায়, তখন তিনি উপলব্ধি করলেন যে তার শরীর আসলে এক নতুন ছন্দ চাইছে। সমস্যার কারণ জানা সমাধানের প্রথম কোমল ধাপ। বাংলাদেশে বহু বয়স্ক মানুষের জন্য এই বোঝাপড়ায় শান্তি ও ভালো ঘুমের শুরু এনে দেয়। রাতে ঘন ঘন জেগে ওঠা শুধু ক্লান্তি বাড়ায় না, এটি ধীরে ধীরে আপনার হৃদয়, মস্তিষ্ক এবং এমনকি আপনার নিরাপত্তাকেও প্রভাবিত করে।
যখন ঘুম বারবার ভাঙে, তখন শরীর গভীর বিশ্রামে যেতে পারে না। গভীর ঘুমেই রক্তচাপ কমে এবং হৃদয় বিশ্রাম পায়। কিন্তু যখন আপনি বারবার জেগে উঠছেন এবং অন্ধকারে হাঁটছেন, তখন রক্তচাপ পুরো রাত উচ্চ থাকতে পারে, যা সময়ের সঙ্গে হৃদরোগ ও স্ট্রোকের ঝুঁকি বাড়ায়। ঘুম মানসিক সত্যতা এবং স্মৃতির জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। অবিচ্ছিন্ন ঘুমের সময় মস্তিষ্ক অ্যামাইলয়েড সহ ক্ষতিকারক প্রোটিন পরিষ্কার করে, কিন্তু যখন রাতের পর রাত ঘুমে ব্যাঘাত ঘটে, এই পরিচ্ছন্নতা কমে যায়। ফলে ভুলে যাওয়া, বিভ্রান্তি, মনোযোগ কমে যাওয়া, যা আমরা অনেকেই শুধু বয়সের লক্ষণ ভেবে নিই, আসলে এগুলো ঘুমের ক্ষতির ফল। এর সঙ্গে আছে পড়ে যাওয়ার ঝুঁকি। বাংলাদেশে অনেক প্রবীণ মানুষ অন্ধকারে আধা ঘুমের মধ্যে বাথরুমে গেলে ভারসাম্য হারিয়ে ফেলেন। জয়েন্টের ব্যথা, দুর্বল দৃষ্টি বা কম রক্তচাপ থাকলে এটি আরও বিপজ্জনক। একবার পা পিছলে কোমরের হাড় ভাঙা, মাথায় আঘাত বা বহুদিনের কষ্টের সঙ্গে হয়ে যেতে পারে। যেমন ঢাকার আটষট্টি বছর বয়সী রোকেয়া খালা, যিনি একদিন বাথরুমে যেতে গিয়ে ভেজা টাইলসে পা পিছলে পড়ে কোমরে ফ্র্যাকচার করেছিলেন। তিন সপ্তাহ হাসপাতালে কাটিয়েছিলেন আর বলেছিলেন, শুধু রাতে ঠিকভাবে না ঘুমানোর এমন মূল্য দিতে হবে ভাবিনি। তাই রাতের বারবার ঘুম ভাঙার যে কোনো সমাধান হওয়া উচিত শরীরের প্রতি কোমল, মনের প্রতি দয়ালু। কোনো শক্তিশালী ওষুধ নয়, কোনো ঘুমের ট্যাবলেট নয় যা আপনাকে সকালে ঝিমিয়ে দেবে, বরং প্রয়োজন একটি কোমল অভ্যাস, প্রাকৃতিক, সহজ, নিরাপদ, যা গভীর নিরাময়মূলক ঘুম ফিরিয়ে আনে। কারণ এই বয়সে বিশ্রাম কোনো বিলাসিতা নয়, এটাই হলো শরীরের প্রতি রাতে যাওয়ার সবচেয়ে মূল্যবান ওষুধ।
বাংলাদেশের অনেক ঘরে রাতের খাবার মানে দিনের শেষে আরামের সময় এক বাটি ডাল, একটু সবজি, হালকা সালাদ আর কখনো একটা ফলের টুকরা। কিন্তু খুব কম মানুষ বুঝতে পারে যে সূর্যাস্তের পর আপনি কি খাচ্ছেন তার নীরবে ঠিক করে দেয় আপনি রাতে কতবার জাগবেন। বিশেষ করে ষাট বছরের পর যে খাবারগুলো একসময় শরীরের উপকারী ছিল, সেগুলোই ধীরে ধীরে উল্টো প্রভাব ফেলতে শুরু করতে পারে। চলুন বুঝে নেওয়া যাক কেন। শশা, কাঁচা টমেটো, অতিরিক্ত ঝোলওয়ালা তরকারি আর কমলা বা আনারসের মতো টক ফল, এইসব খাবারে থাকে অতিরিক্ত পানি বা হালকা অ্যাসিড। দেখলে নিরীহ, এমনকি স্বাস্থ্যকরও মনে হয়, কিন্তু সন্ধ্যা সাতটার পরে এগুলো বয়সকালের সংবেদনশীল মূত্রথলির ওপর বাড়তি চাপ ফেলতে পারে। এর শুরু হয় ইউরিনারি পিএইচ নামের একটি বিষয় থেকে। এসব খাবার, বিশেষ করে টক ও রসালো ধরনের, প্রস্রাবের পিএইচ কমিয়ে তাকে বেশি অ্যাসিডিক করে তোলে। তরুণদের ক্ষেত্রে এর তেমন কোনো সমস্যা হয় না, কিন্তু বয়স বাড়ার সঙ্গে সঙ্গে মূত্রথলির আস্তরণ সংবেদনশীল হয়ে গেলে এই অ্যাসিডিক প্রস্রাব হালকা উত্তেজনার মতো কাজ করে। এই জ্বালাভাব মস্তিষ্কে ভুল সংকেত পাঠায়, যেন প্রস্রাব করার সময় হয়ে গেছে, যদিও মূত্রথলি পুরো ভরেনি। উদাহরণ দিই, বাংলাদেশের খুলনার মায়া আপার কথা। বয়স উনসত্তর। প্রতিদিন রাতে তিনি টমেটোর স্যুপ খেতেন এবং খাবারের শেষে আনারসের একটি টুকরা নিতেন। তিনি ভাবতেন এটি হজম ভালো হয়, কিন্তু রাতের পর রাত তিনি ভোর একটায়, তারপর চারটায় জেগে উঠতেন, অস্থির ও ক্লান্ত।
খাবারের অ্যাসিডিক প্রভাব সম্পর্কে জানার পর তিনি ছোট্ট একটি পরিবর্তন করলেন। টমেটোর স্যুপ বাদ দিয়ে হালকা সেদ্ধ লাউ নিলেন এবং সূর্যাস্তের পর ফল খাওয়া বন্ধ করলেন। এর সঙ্গে তিনি শুরু করলেন একটি প্রাকৃতিক এক চামচের মিশ্রণ, যা আমি এখন আপনাদেরও জানাবো। এক সপ্তাহের মধ্যেই তিনি শুধু একবার জাগতেন এবং দুই সপ্তাহের মধ্যে পাঁচ ছয় ঘন্টা টানা ঘুমাতে পারতেন। আপনি দেখুন, খাবার শুধু পুষ্টি নয়, এটি শরীরের সঙ্গে এক ধরনের যোগাযোগ। রাতে আপনি যা খান তা শরীরকে বলে দেয় এখন বিশ্রামার প্রস্তুতি নেবে নাকি সতর্ক থাকবে। আর সঠিক সময় নেওয়া একটি ছোট্ট চামচ ভুল খাবারের কারণে তৈরি অস্বস্তি দূর করে আপনাকে সেই শান্তি ফিরিয়ে দিতে পারে যার আপনি প্রকৃতপক্ষে যোগ্য। কারণ এই বয়সে বেশি খাওয়া নয়, বরং শরীরের ছন্দ বুঝে স্মার্টভাবে খাওয়া বেশি জরুরি। বাংলাদেশের বরিশালের এক শান্ত বাড়িতে বাহাত্তর বছরের শফিকুল চাচা বারান্দায় বসে ভাবতেন, তিনি কি আর কখনো টানা একটি রাত ঘুমাতে পারবেন? প্রায় এক বছর ধরে তিনি রাতে দুই থেকে তিনবার শুধু টয়লেট ব্যবহারের জন্য জেগে উঠতেন। কখনো তিনি আবহাওয়াকে দায়ী করতেন, কখনো বয়সের দোষ দিতেন এবং শেষে এটাকে নিয়তি মেনে নিয়েছিলেন। কিন্তু একদিন মেয়ের বাসায় গিয়ে তিনি একটি সহজ উপায় শোনেন, ঘুমানোর ঠিক আগে একটি চামচ। এটি কোনো ওষুধ না, কোনো ঘুমের ট্যাবলেটও না, বরং বাংলাদেশের অনেক পুরনো পরিবারে প্রজন্ম থেকে প্রজন্মান্তরে ব্যবহৃত একটি ঐতিহ্যবাহী মিশ্রণ। আসুন সেটি আপনাদের সঙ্গে শেয়ার করি। আধা চামচ খাঁটি মধু নিন, তার সঙ্গে যোগ করুন চতুর্থাংশ চামচ ভাজা ও গুঁড়ো করা মেথির দানা এবং সামান্য এক চিমটি হলুদ বা জিরা। একটি সেরামিকের ছোট বাটিতে এগুলো ভালোভাবে মিশিয়ে নিন এবং ঘুমানোর ত্রিশ মিনিট আগে পানি ছাড়া গ্রহণ করুন। এখন প্রশ্ন আসে, এটি কাজ করে কিভাবে? এর উত্তর লুকিয়ে আছে প্রতিটি উপাদান শরীরের প্রাকৃতিক ভারসাম্যকে যেভাবে সহায়তা করে তাতে। বিশেষ করে রাতে মধু সঠিক পরিমাণে নিলে রক্তে সুগার স্থির রাখে এবং স্নায়ুতন্ত্রকে শান্ত করে। এটি মূত্রথলির আস্তরণে আরাম দেয় এবং হঠাৎ হওয়া জ্বালাভাব কমিয়ে দেয়। মধু সাধারণ মিষ্টির মতো ইনসুলিন বাড়ায় না, বরং ধীরে কোমলভাবে শরীরকে পুষ্টি দেয়। মেথির দানা ডায়োসজেনিন নামের উপকারী যোগে ভরা, যার হালকা প্রদাহরোধী ক্ষমতা আছে। ভেজে গুঁড়ো করা মেথি মূত্রপথকে সাপোর্ট করে এবং ব্ল্যাডারের ভেতরের প্রদাহ কমায়। এটি রাতে হওয়া হজমের অসুবিধাও কমাতে সাহায্য করে। আর হলুদ, আমাদের বাংলাদেশি রান্নাঘরের সোনা, পুরো শরীরে হরমোন ভারসাম্য এবং পেলভিক অঞ্চলের পেশির টান কমাতে সাহায্য করে, ফলে ঘুম আরও গভীর ও শান্ত হয়।
কিন্তু রাত একটা, আবার চারটা ঘুম ভেঙে যেত, ক্লান্তি আর অস্থিরতায় ভুগতেন। পরে তিনি জানলেন টমেটো ও আনারসের অ্যাসিডিক প্রভাবের কথা। তিনি স্যুপটি বদলে নরম সেদ্ধ লাউ খাওয়া শুরু করলেন এবং সূর্যাস্তের পর ফল খাওয়া বন্ধ করলেন। এছাড়া তিনি নিলেন একটি প্রাকৃতিক এক চামচের মিশ্রণ, যা কিছুক্ষণের মধ্যে আমি আপনাদের সঙ্গে ভাগ করব।
মাত্র এক সপ্তাহে তিনি রাতে মাত্র একবার উঠতেন। দুই সপ্তাহে টানা পাঁচ ছয় ঘন্টা ঘুমাতে পারতেন। খাবার শুধু পুষ্টি নয়, এটি দেহকে বার্তা দেয়, ঘুমাবে নাকি সতর্ক থাকবে। আর সঠিক সময়ে একটি ছোট চামচ সেই ভুল খাওয়ার জটিলতা দূর করতে পারে। চট্টগ্রামের বাহাত্তর বছরের রহমান সাহেবও ভেবেছিলেন তিনি আর কখনো টানা ঘুমাতে পারবেন না। এক বছর ধরে রাতে দুই তিনবার উঠতেন। একসময় ভেবেছিলেন এটাই নাকি বার্ধক্যের নিয়ম, কিন্তু কানাডায় থাকা মেয়ের কাছ থেকে তিনি পেলেন একটি সহজ পরামর্শ, ঘুমানোর আগে মাত্র এক চামচ। ওটা ছিল না কোনো ওষুধ, না কোনো ঘুমের ট্যাবলেট, বরং ছিল একটি পুরনো উপমহাদেশীয় ঘরোয়া মিশ্রণ। আপনাদেরও জানাই, আধা চামচ খাঁটি মধু, চতুর্থাংশ চামচ ভাজা মেথির গুঁড়া আর এক চিমটি হলুদ অথবা আজওয়ান নরম হাতে মিশিয়ে ঘুমানোর ত্রিশ মিনিট আগে খেতে হবে, কোনো পানি ছাড়া। কেন কাজ করে? কারণ মধু সামান্য পরিমাণে রাতের রক্তের শর্করা স্থির রাখে এবং স্নায়ুতন্ত্রকে শান্ত করে, মূত্রাশয়ের জ্বালা কমায়। ভাজা মেথির ডায়োজেনিন যৌগ হালকা প্রদাহ কমিয়ে মূত্রনালী ও পেটের অস্বস্তি কমায়। হলুদ অ্যাড্রেনাল হরমোনকে সাপোর্ট দেয় এবং পেলভিক মাংসপেশির টান কমায়। বাংলাদেশি অনেক বয়স্ক মানুষ আজওয়ান খেতে ভালোবাসেন। এটিও গ্যাস, পেট ব্যথা আর রাতের চাপ কমাতে সাহায্য করে। রহমান সাহেব মাত্র চোদ্দ দিন এটি খাওয়ার পর দেখলেন আগের মতো তিনবার নয়, মাত্র একবার ঘুম ভাঙে। তার স্ত্রী হাসতে হাসতে বললেন, এখন আর হতাশার দিন নেই, ঘুম যেন নাতির মতো টান টান। দেখুন, শক্তি শুধু এই চামচে না, বরং এমন কিছু বেছে নেওয়ায় যা শরীরকে সহায়তা করে, বিরুদ্ধ নয়। বয়সের এই সময়ে শক্তিশালী ওষুধ নয়, দরকার বুদ্ধিমান অভ্যাস, আর এই এক চামচ হতে পারে শুরু। এবার দেখি এটি কিভাবে তৈরি করবেন। সামান্য উপকরণ: মধু, মেথি, হলুদ বা আজওয়ান। একটি মাটির বা সেরামিক বাটি নিন। মেথি শুকনা প্যানে দুই তিন মিনিট ভাজুন, হালকা গন্ধ বের হলে নামিয়ে ঠান্ডা করে গুঁড়া করুন। এটি দশ দিন চলবে। প্রতিদিন রাতে মধু, মেথি, হলুদ অথবা আজওয়ান মিশিয়ে খেয়ে নিন, গরম করবেন না। খাওয়ার পরে পানি নয়, কারণ পানি এই হিলিং প্রভাবকে দুর্বল করে। অনেকেই প্রশ্ন করেন, ডায়াবেটিস থাকলে ডাক্তারি পরামর্শ প্রয়োজন। তবে অনেক হালকা ডায়াবেটিক সিনিয়র মানুষের কোনো সমস্যাই হয়নি। এই চামচ জাদু নয়, এটি সচেতনতা। কবে ও কিভাবে খাচ্ছেন সেটাই বেশি গুরুত্বপূর্ণ। রাতের আগে আরও কিছু অভ্যাস। সন্ধ্যা সাতটার মধ্যে রাতের খাবার, ছয়টা ত্রিশের পর দুধ, চা বা জুস নয়, কারণ এগুলো রাতে মূত্রাশয়ের উপর চাপ বাড়ায়। ঘুমানোর সময় বাম কাত হয়ে দুই হাঁটুর মাঝে নরম বালিশ দিয়ে শোয়া, এটি হজম, রক্ত সঞ্চালন ও মূত্রাশয়কে স্বস্তি দেয়। বাংলাদেশের খুলনার রেহানা খালা প্রতি রাতে চারবার উঠতেন, শুধু রাতের খাবারের সময় এগিয়ে এনে দেন ছয়টা ত্রিশে এবং দুধ বাদ দেন। এক সপ্তাহে টানা পাঁচ ঘন্টা ঘুম, দুই সপ্তাহে ঘুম, মেজাজ সবই ভালো। পরিবর্তন মানে ব্যয়বহুল কিছু নয়, মানতে হবে শুধু শরীরের নরম সংকেত। দেশের নানা জায়গায়, ঢাকা, সিলেট, রাজশাহী, অনেক বয়স্ক মানুষ এই চামচ ব্যবহারে স্বস্তি পেয়েছেন। ঢাকার অবসরপ্রাপ্ত শিক্ষক আজিজ সাহেব তিন বছর ধরে প্রতি দুই ঘন্টা পরপর উঠতেন। অনেক চিকিৎসা, অনেক টোটকা, কোনোই স্থায়ী হল না। ভাতিজির পরামর্শে শুরু করলেন এই চামচ। দশ দিনের মধ্যেই শুধু একবার উঠতেন।
দুই সপ্তাহে টানা পাঁচ ঘন্টা ঘুম। তিনি বললেন, আমি ভুলেই গিয়েছিলাম আসল ঘুম কাকে বলে। রাজশাহীর উম্মে সালমা আপা পাঁচ বছর ধরে ঘুমহীন, গ্যাস, পায়ের টান, বারবার প্রস্রাব। তিনি শুধু রাতের খাবার এগিয়ে এনে ছয়টায় করলেন এবং চামচটি নিলেন। এক সপ্তাহে সব অস্থিরতা কমে গেল। চট্টগ্রামের ইকবাল সাহেব, চুয়াত্তর বছর, হালকা ডায়াবেটিক। ডাক্তার সামান্য মধুতে সম্মতি দিলে তিনি হলুদের বদলে আজওয়ান ব্যবহার করেন। মূত্রাশয় শান্ত, পেটও হালকা। তিনি বললেন, এটি জাদু নয়, এটি ভারসাম্য। এই পুরো যাত্রা আমাদের শেখায়, ষাট বা সত্তরের পরও পরিবর্তন সম্ভব। শরীর এখনো সাড়া দেয় যত্নে। কখনো সেই যত্ন শুরু হয় না কোনো বড় ওষুধে, বরং এক চামচ, একটি গল্প এবং সামান্য বিশ্বাসে। আজকের ভিডিওটি যদি আপনার মন ছুঁয়ে যায়, কমেন্টে আলতো করে ভাগ করে নিন বা শুধু লিখুন আশা, কারণ আশা শব্দটাই অনেকের জীবনে আলো জ্বালাতে পারে। আপনার সঙ্গী, ভাই, প্রতিবেশী বা হাঁটতে যাওয়া গ্রুপের কেউ যদি উপকৃত হতে পারেন, শেয়ার করতে ভুলবেন না। এই গানকে ছড়িয়ে দিন সব বাংলাদেশি প্রবীণদের কাছে। অবশ্যই আরাম পেলে আমাদের Adult Solution চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন। ডক্টর সাইরা প্রতি সপ্তাহে আপনাদের জন্য শান্তি, শক্তি ও সুস্বাস্থ্যের নতুন পথ নিয়ে আসবেন। মনে রাখবেন, আমাদের শরীর একটি জ্ঞানী বন্ধুর মতো, বয়সের সঙ্গে চিৎকার করে না, ফিসফিস করে। রাতকে শান্ত করার চাবি শক্তিশালী ওষুধে নয়, বরং সেই ভেতরের নরম সংকেত শোনা এবং ভালোবাসা দিয়ে সাড়া দেওয়ায়। আপনার রাত হোক শান্ত, মূত্রাশয় স্থির, মন হোক তরতাজা, যেমন ছিল আপনার যৌবনে। আমরা আবার দেখা করব পরের ভিডিওতে। ততদিন ভালো থাকুন, সুস্থ থাকুন।